একটা মোরগ আপনারা 700 থেকে 800 টাকা সেল করতে পারবেন। বিশ্বাস করবেন না, আমি এ পর্যন্ত মানে হাটি বাজারে ক্যালকুলেশন আমি ওইরকমভাবে করি নাই, শখের বসে পালন করি তো, আমি 2 থেকে 3 লক্ষ টাকার দেশি মুরগি আমি বিক্রি করেছি। দেশি এখানে আমার 10 পিস দেশি মুরগির বাচ্চা আছে। এখন কথা হচ্ছে এই 10 পিস দিয়েও আপনি কিন্তু যদি চান, যদি ধৈর্য ধরেন, আপনার সর্বোচ্চ 1 বছর সময় লাগবে, এখান থেকে কিন্তু আপনি একটা খামার গড়ে তুলতে পারবেন। মুরগি থেকে মোটামুটি মাস শেষে ইচ্ছা করলে আপনি মানে পারিবারিক সাংসারিক যত কাজ আছে, মানে আপনার যদি জব থাকে, জব করেও এই মুরগি থেকে আপনি অনায়াসে 10 থেকে 12 হাজার টাকা আয় করতে পারবেন। আপনার পুঁজি খুব বেশি যে লাগবে তাও লাগবে না, সুবিধা অনেকগুলো পাবেন। এক, পারিবারিক ডিমের চাহিদা মিটবে। আমরা প্রতিনিয়তই কিন্তু একটু বসি, আমরা প্রতিনিয়তই কিন্তু এই যে ডিম কিনি, ব্রয়লার মুরগির ডিম কিনি। কত টাকা হালি? 60-60 টাকা মনে হয় হালি কিনি। দেশি মুরগির ডিম তো 70-80, হাঁসের ডিম তো অনেক। কিন্তু এগুলো যদি আমরা না করি, এগুলো যদি আমরা ক্রস দিই, বাসায় বাচ্চা কাচ্চা আছে, অর্গানিক আমরা দেশি মুরগির বাচ্চা খাওয়াবো, দেশি মুরগির ডিম খাওয়াবো, তাই কিন্তু পারি। কিন্তু কিভাবে আমরা শুরু করব? আমার কাছে মাত্র 10 পিস দেশি মুরগির বাচ্চা আছে, এখন আছে। এই 10 পিস বাচ্চা দিয়েই আপনি কিন্তু পরিকল্পিত সুন্দর খামার করতে পারেন। এখান থেকেই কিন্তু দেশি মুরগির মানে ডিমের যে সকল মুরগি আছে, এই মুরগিগুলো আপনারা তৈরি করতে পারেন। একটা ফোন আসছে, ফোনের পরে আসছে। এগুলো কিন্তু মানে আমরা যদি জমি থাকে এগুলো যদি করি, দেন আমাদের কিন্তু এটা ভালো, এটা আমাদের প্রফিট। আর এখন হচ্ছে আমরা মুরগি নিয়ে একটু কথা বলি, মুরগি পালন নিয়ে। আপনার যদি 10,000 টাকা পুঁজি থাকে, 10,000 টাকা থাকে, তাহলে এই 10,000 টাকা দিয়েই আপনি মুরগি পালন করে মাসে অনায়াসে 5-10 হাজার টাকা আপনারা আয় করতে পারেন। এখন এই দেশি মুরগির যে এই বাজারটা, আমরা কতিপয় যারা ইউটিউবার আছি আমরা ধ্বংস করে ফেলছি। আমরা ইউটিউবে মানে একটা সিন্ডিকেট তৈরি করে ফেলছি দেশি মুরগি নিয়ে। আজকালকাল কিন্তু দেখেন দেশি মুরগির ওই রকম খামারি নাই, খামারি কিন্তু তৈরি হয় না, মানে নাই। আগে ইউটিউবে দেখতাম দেশি মুরগি পালন করে 50,000 টাকা আয়, 1 লাখ টাকা আয়, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো দেখতাম। মানে এখন দেশি মুরগির ভিডিও অনেকেই দেশি মুরগি মানে ই করতো, প্রশিক্ষণ দিত।
মানে এখন বর্তমানে এই দেশি মুরগিগুলো এখন ছেড়ে এখন দেখেন উল্টাপাল্টা অনেক কিছুই বলছে, মানে এখন দেশি মুরগিগুলো নিয়ে তারা এখন আর কাজ করা বন্ধ করে দিছে। কিন্তু দেশি মুরগির মধ্যে আসলেই ভাই একটা সম্ভাবনা আছে। আমি আজ পর্যন্ত দেশি মুরগির থেকে প্রতারিত হই নাই। দেশি মুরগি আমাকে অনেক কিছু দিছে, আমি কেন প্রতারিত হই নাই ভাই? আমি একে দেশি মুরগি যেভাবে পালতে হয় আমি দেশি মুরগিকে সেভাবেই পালন করছি। একটা কথা সবসময় মনে রাখবেন, প্রকৃতির গলা টিপে ধরতে নাই। প্রকৃতিকে যদি গলা টিপে ধরেন, প্রকৃতি আপনার গলা টিপে ধরবে। দেশি মুরগির স্বভাবগত বৈশিষ্ট্য হচ্ছে এরা মুক্ত অবস্থায় ঘুরে বেড়াবে, এরা মাটির থেকে নুড়ি লতা পাতা এগুলো খাবে, এটাই হচ্ছে এর স্বভাবগত বৈশিষ্ট্য। আমি এভাবেই দেশি মুরগি পালন করেছি। আমি বিশ্বাস করবেন না, আমি এ পর্যন্ত মানে হাটি বাজারে ক্যালকুলেশন আমি ওইরকমভাবে করি নাই, শখের বসে পালন করি তো। আমি 2 থেকে 3 লক্ষ টাকার দেশি মুরগি আমি বিক্রি করেছি। দেশি মুরগি, দেশি মুরগির মোরগ, মানে সব আমি আর আমার মা পালন করি, আমরা কিন্তু এই মুরগিগুলো বিক্রি করেছি। এটা কি আমার মানে অর্জন না? আমার বাচ্চা দেশি মুরগির ডিম খায়, আমার ফ্যামিলিতে দেশি মুরগি যদি আত্মীয় স্বজন আসে আমরা দেশি মুরগি জবাই করি, আমাদের মানে ব্রয়লার মুরগি কিনতে হয় না। দেশি মুরগি ভাই, এই যে আমাদের যারা ইউটিউবার আছি আমরা, এরা শুধু বলি যে দেশি মুরগি ভাই লাখ টাকা আয়, দেশি মুরগি আমরা এই বন্দি করে বাণিজ্যিক ভিত্তিতে খাঁচায় পালতে যাই, কিন্তু দেশি মুরগি খাঁচায় পালতে গেলে এদের কিন্তু রোগবালাই বেশি হয়, তারপরেও খাবার খরচ বেশি হয়, ইত্যাদি ইত্যাদি নানান ঝামেলা ভাই। আমরা দেশি মুরগিকে দেশি মুরগির মতো পালি না। এখন দেশি মুরগিকে আমরা কিভাবে পালন করব, কিভাবে পালন করলে আমরা 2-4টা টাকা আয় করতে পারবো, এ বিষয়ে একটু কথা আমি বলি, কথা না বললে নয়। কারণ দেশি মুরগি নিয়ে ইতিমধ্যে অনেক সিন্ডিকেট হয়ে গেছে ভাই। আমরা বিগত 2 থেকে 2.5 বছরের মধ্যে আমরা যারা ইউটিউবার আছি, দেশি মুরগির সম্পর্কে উল্টাপাল্টা মানে নানান কিছু বলতে বলতে এই দেশি মুরগির বাজারটাকে শেষ করে ফেলছি। সারা বাংলাদেশে দেখেন অনেক উদ্যোক্তা এখন আর দেশি মুরগি পালন করতে চায় না। এখন এই মানে দেশি মুরগির প্রতি অনেকেই মুখ ফিরিয়ে নিচ্ছে, কারণ একটা মাত্র আমাদের ভুলের কারণে আমরা উল্টাপাল্টা তথ্য দিই, এই কারণে দেশি মুরগি এখন আর কেউ পালতে চায় না। কারণ দেশি মুরগি পালতে গেলেও তারা বিড়ম্বনায় পড়ে। আমি আজকে একটা পদ্ধতি দেই ভাই, এই পদ্ধতিভাবে আপনারা দেশি মুরগি পালন করেন, লাভ করতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই, আমি 1000 টাকা দিয়ে কিভাবে দেশি মুরগি পালন করব বা 5000 টাকা দিয়ে কিভাবে দেশি মুরগি পালন করব। আপনার উঠানে একটা খুপ তৈরি করবেন। সচরাচর আপনার গ্রামগঞ্জে দেখেন না ভাই ছোট ছোট খুপ। আপনি ছোট খুপের পরিবর্তে একটু বড় খুপ তৈরি করেন, 5 হাত বা 10 হাত একটা খুপ তৈরি করেন। খুপটারে 3টা পাট করেন, 3টা পাট করেন, একটার মধ্যে আপনার 5-6টা মুরগি রাখেন, আরেকটার মধ্যে বাচ্চা রাখেন, এরকমভাবে পাট করেন। যদি পারেন দোতলা একটা খুপ তৈরি করেন। মুরগিগুলো আপনার উঠানে ছেড়ে দিবেন।
আর এই মুরগির থেকে যে ডিম পাবেন, এই ডিমগুলো একটা ইনকিউবেটর মেশিনে বসাবেন। মেশিনে একত্রে বসালে আপনার 15 থেকে 20 পিস আপনারা বাচ্চা পাবেন। বা যদি ছোটো মেশিন কিনেন, 40 ডিমের মেশিন কিনেন, দাম নেবে মাত্র 2000 টাকা। আর যদি 100 ডিমের মেশিন কিনেন, দাম নেবে মাত্র 3 থেকে 4000 টাকা। এই মেশিনগুলো কিনে আপনারা ডিমগুলো বসাবেন এবং বাচ্চা ফুটাবেন। বাচ্চা ফুটিয়ে সুন্দর মতো ব্রুডিং করবেন। ব্রুডিং করে বাচ্চাগুলো দেখবেন একত্রে 30-40টা বাচ্চা পেয়ে গেলেন। এই বাচ্চাগুলো বড় করেই আস্তে আস্তে খামার হবে। এই বাচ্চাগুলো বড় হলে যেগুলো ভালো সেগুলো রেখে দিলেন, আর যেগুলো আপনার মুরগ হয়, বেশি মুরগ হয়, সেগুলো সেল করে দিলেন। এক একটা মুরগের চাহিদাও কিন্তু অনেক, একটা মুরগ আপনারা 7 থেকে 800 টাকা সেল করতে পারবেন। এখন আপনারা তো ব্রুডিং করতে পারেন না, কিভাবে ব্রুডিং করতে হয় আমি একটু দেখাই আসেন। আমি 10টা মুরগির বাচ্চা ব্রুডিং করছি, ব্রুডিং করে বাচ্চাগুলো কেমন পাইছি এই নিয়ে একটু আলোচনা করি আসেন। বাচ্চাগুলো ভিতরে আচ্ছা একটা কথা বলি, এই যে এখানে আমার যে মুরগিগুলো থেকে যে ডিম পাই, এই ডিমগুলো দিয়ে আমি বাচ্চা ফুটিয়ে বাচ্চাগুলো আবার ব্রুডিং করি। এখানে ব্রুডিং করে বাচ্চাগুলো আবার, এটা হচ্ছে আমার বাচ্চাগুলো আবার আমি বাড়িতে পাঠিয়ে দিই। তো এখানে যে ইতিপূর্বে আমার অনেকগুলো বাচ্চা মারা গেছে। অনেকজন ভাই কিছু কমেন্ট করছেন যে আমার বউ নাকি মুরগির বাচ্চা দেখাশোনা ঠিকঠাক মতো করে না। ভাই, আমার চাইতে আমার বউই মুরগির বাচ্চা বেশি দেখাশোনা করে। যা হোক, আল্লাহ যদি না চায় তাহলে মুরগির বাচ্চাগুলো হয়তো সামহাউ নষ্ট হয়ে গেছে, কিছু মনে করবেন না। আমি একটু দেখাই এগুলো। আমি একটু বাহিরে নিয়ে যাই শাকিল, হ্যাঁ একটু বাহিরে নিয়ে যাই। আসো শাকিল। এখানে আমার 10 পিস দেশি মুরগির বাচ্চা আছে। এখন কথা হচ্ছে এই 10 পিস দিয়েও আপনি কিন্তু যদি চান, যদি ধৈর্য ধরেন, আপনার সর্বোচ্চ 1 বছর সময় লাগবে। এখান থেকে কিন্তু আপনি একটা খামার গড়ে তুলতে পারবেন। দেখেন এই যে প্রত্যেকটা মুরগির বাচ্চা দেখেন, এই মুরগির বাচ্চার বয়স হচ্ছে মাত্র 15 দিন। এখন আপনার ধরেন 5 পিস দেশি মুরগি আছে, অ্যাডাল্ট দেশি মুরগি আছে। এই মুরগি থেকে যে ডিম পাবেন, এই ডিমগুলো ছোটো একটা মেশিনে আপনারা বসাবেন। মানে ছোটো একটা 40 ডিমের একটা ইনকিউবেটর মেশিন কিন্তু কত লাগে? আর সর্বোচ্চ 1200 টাকা লাগে। ওই মেশিনে বসিয়ে যে বাচ্চাগুলো পাবেন, বাচ্চাগুলো আপনারা কার্টুনের মধ্যে ব্রুডিং করবেন। ব্রুডিং করলে কিন্তু এই যে দেখেন, মাত্র 15 দিনের মাথায় এ ধরনের আপনারা পেয়ে যাবেন, বাচ্চা পাবেন।
এই বাচ্চাগুলো যদি আস্তে আস্তে বড় হয়, এই বাচ্চাগুলো দিয়েই কিন্তু খামার করা সম্ভব না বলেন? তাহলে 5 পিস মুরগি কিনতে আপনার কত টাকা লাগে? সর্বোচ্চ ধরেন যদি 500 টাকা করে দিয়ে 2500 টাকা, একটা ঘর বানালেন 3000 টাকা, তাহলে 5500 টাকা, একটা মেশিন কিনলেন 1200 টাকা। আর যে বাচ্চাগুলো পাবেন, এই বাচ্চাগুলো ব্রুডিং করলে 6 মাসের মাথায় তো এরা ডিম দিবে আবার। তাহলে দেখেন আস্তে আস্তে খামার বড় হচ্ছে না। ছোট পরিসরে আপনারা মানে অল্প টাকা দিয়ে খামারগুলো করবেন। আপনার এগুলোকে কিন্তু ভ্যাকসিন দিতে হবে, সময় মতো ঠিকঠাক মতো ভ্যাকসিন করতে হবে। আর মুরগির বাচ্চা কিভাবে সুস্থ থাকে, কি কি খাবার দিতে হয় ইত্যাদি ইত্যাদি আপনাকে জানতে হবে। দেন আস্তে আস্তে কিন্তু আপনার খামার হয়ে যাবে। আমরা অনেক ভুলভাল তথ্য দিয়ে থাকি ইউটিউবের মাধ্যমে, যে প্রথমে অবস্থায় আমরা 1 লাখ 2 লাখ টাকা বিনিয়োগ করি, বিনিয়োগ করে এক বছর না যেতে না যেতেই আমরা ধরা খেয়ে যাই, আমরা লসের সম্মুখীন হই। কিন্তু দেখেন এভাবে যদি আমরা ছোটো পরিসরে খামার করি, এরকম বাচ্চা যদি মানে আমরা পাই, দেখেন সবগুলো বাচ্চা উড়ে যাচ্ছে। দেখ আজকে দেখেন মুক্ত বাতাসে উড়ে, আমি সারি একটু দেখেন, মুক্ত বাতাসে উড়ে যে এই বাচ্চাগুলোকে আপনারা চাইলে একটা খাঁচায় পালতে পারেন 1-2 মাস। তারপরে আপনার বাড়ির আঙিনায় আপনার এই বাচ্চাগুলো আপনার বাড়ির আঙিনা চতুর্দিকে ঘেরাও দিয়ে আপনারা ই করতে পারেন, এই বাচ্চাগুলো ছেড়ে দিতে পারেন। আস্তে আস্তে দেখবেন 6 মাসের মাথায় আপনার সুন্দর খামার হয়ে গেছে। ভাই আস্তে আস্তে মানে লেগে থাকলে সম্ভব। আপনার ভিতরে একটা প্রেম থাকতে হবে, একটা ভালোবাসা থাকতে হবে মুরগির প্রতি, কৃষির প্রতি একটা অন্যরকম একটা টান থাকতে হবে, তাহলেই আপনি সম্ভব। বিশ্বাস করেন ভাই, এই মুরগি থেকেই আমার লাইফের ইউটার্ন। আমি বিশ্বাস করবেন, আমি মুরগি থেকে অন্তত পক্ষে আমি ইউটিউবিং করি, ইউটিউবিংয়ের বাবা এটি করো, ইউটিউবিং করি, সব মিলিয়ে আমার মানে পার মান্থ ভালো একটা অ্যামাউন্ট আসে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চাইলেই আপনারাও ছোটোখাটো উদ্যোক্তা হতে পারেন, মুরগি পালন করেই হোক, যেভাবেই হোক। তো আপনারা যাই করেন, আপনারা অল্প পুঁজি দিয়ে ভাই শুরু করেন, ধীরে ধীরে আপনারা দক্ষ একজন খামারি হয়ে ওঠেন, ধীরে ধীরে আপনারা পরিকল্পিত একজন উদ্যোক্তা হয়ে ওঠেন। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন। Youth Agro কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল, যেখানে কৃষিভিত্তিক ভিডিওগুলো আপলোড করা হয়। আল্লাহ হাফেজ।